ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো কালকে ভাইফোঁটা তোমরা সকলেই জানো। তো যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো কালকে ভাইফোঁটা, কালকে কম্পিটিশান আছে বিল্বগ্রাম, আপডেটে সবাই দেখেছো। তো আজকে মাল যাচ্ছে, মাল লোড হয়ে গেছে, প্রায় হয়েই গেছে। তো আজকে আশা সাউন্ডে 15 ইঞ্চির মাল যাচ্ছে ভাড়া বিল্বগ্রাম। কালকে কম্পিটিশান আছে নাকি ঠিক বলতে পারছি না, যাই হোক অনেকগুলোই সেট আছে ওখানে, 5-7টা সেট আছে। কালকে বিজয়া আছে, তো দেখতে থাকো কেমন কি লোড হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে, বক্স লোড হয়ে গেছে, চোঙগুলো সাজালেই হয়ে যাবে। প্রচণ্ড রোদ আজকে একদম। বোলেরো গাড়ি নিয়ে সকালেই চলে এসছে। এই মুখটা খোলো।
আমার মুখ পচে গেছে। কথা হলো।
দেখতে পাচ্ছ লোড পুরো কমপ্লিট হয়ে গেছে একদম।
হাই গাইস, দেখতে পাচ্ছ বিল্বগ্রাম যাচ্ছে আজকে Asha সাউন্ড।
বিল্বগ্রাম কি পাড়া?
বিল্বগ্রাম ঠাকুরপাড়া।
কি পাড়া?
ঠাকুরপাড়া।
ঠাকুরপাড়া, বিল্বগ্রাম ঠাকুরপাড়া। হ্যাঁ হানিফ, সামনে চলেছো।
থাকবা নাকি? এ জয় চাপ।